দৈবী সম্পদের গুণ স্বতঃ স্বাভাবিক থাকে, একে কেউ পরিত্যাগ করতে পারে না। এটি কি করে জানা যায়? যেমন কেউ যদি চিন্তা করে যে আমি সারা জীবন সত্য কথা বলবো, তাহলে সে সারা জীবন সত্য কথা বলতে পারে। কিন্তু কেউ যদি চিন্তা করে যে আমি মিথ্যা কথা বলবো, তবে সে ৮টি প্রহরও মিথ্যা কথা বলতে পারবে না। সত্য কথা বলা ঠিক করলে সে সত্যের জন্য দুঃখ সহ্য করতে পারে, কিন্তু মিথ্যা বলতে বাধ্য করা যায় না। মিথ্যা কথাই বলবো এরূপ স্থির করলে তার পক্ষে খাওয়া দাওয়া, কথা বলা, চলাফেরা সবই কঠিন হয়ে দাঁড়ায়। ক্ষুধা পেলে মিথ্যা বলতে হবে যে ক্ষুধা নেই, এতে প্রাণ ধারণ করাই দুষ্কর হয়ে উঠবে। যদি সে প্রতিজ্ঞা করে বসে মিথ্যে বললে যদি মরতেও হয় তবুও মিথ্যাই বলবো, তাহলে তার এই প্রতিজ্ঞাই সত্য হয়ে ওঠে। সুতরাং হয় প্রতিজ্ঞা ভঙ্গ হলে সত্য প্রকাশিত হবে, অথবা প্রতিজ্ঞাই সত্য হয়ে উঠবে। সত্য ত্যাগ করা সম্ভব হবে না, কারণ মনুষ্য মাত্রেই সত্যের আকর্ষণ স্বাভাবিকভাবে রয়েছে। এইরূপ দৈবী সম্পদের যত গুণই আছে সকলের সম্পর্কে এই একই কথা। এগুলো নিত্য বিরাজিত এবং স্বাভাবিক। শুধু বিনাশশীল পদার্থের সঙ্গ ত্যাগ করতে হয়, কারণ তা অনিত্য ও অস্বাভাবিক। আসুরি সম্পদ আগন্তুক, দুর্গুণ দুরাচারও একেবারেই আগন্তুক। কেউ প্রসন্নভাবে থাকলে লোকে বলে না যে তুমি প্রসন্ন থাকো কেন, কিন্তু কোনো ব্যক্তি দুঃখিত থাকলে লোকে বলে তুমি দুঃখিতভাবে থাকো কেন, কারণ প্রসন্নতা স্বাভাবিক আর দুঃখভাব অস্বাভাবিক। তাই সুব্যবহার যারা করেন তাদের কেউ বলে না যে আপনি কেন এত ভালো ব্যবহার করছেন, কিন্তু মন্দ ব্যবহার যারা করেন তাদের সকলে বলে এ কি, আপনি খারাপ ব্যবহার করছেন কেন। সুতরাং সদ্গুণ ও সদাচার স্বতঃ ও স্বাভাবিক, আর দুর্গুণ দুরাচার সঙ্গদোষে হয়, তাই তা আগন্তুক। অর্জুনের মধ্যে বিশেষভাবে দৈবী সম্পদ ছিল। তার মধ্যে যখন কাপুরুষতা দেখা দিল, ভগবান আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার মধ্যে এই কাপুরুষতা কোথা থেকে এলো? তাৎপর্য হলো এই যে অর্জুনের এই দোষটি স্বাভাবিক নয়, আগন্তুক। আগে তার মধ্যে এই দোষ ছিল না। অর্জুন পরে বলেছেন, যাতে আমার মঙ্গল সুনিশ্চিত হয় তাই আমাকে বলুন, যুদ্ধ নিয়েও আমার যেন মঙ্গল হয়। অর্জুনের সেই ইচ্ছাই ছিল। এর দ্বারা প্রতীয়মান হয় যে অর্জুনের মধ্যে আগে থেকেই দৈবী সম্পদ ছিল, নচেত উর্বশীর ন্যায় সুন্দরী অপ্সরাকে ফিরিয়ে দেওয়া কোনো সাধারণ মানুষের কাজ নয়। সেই অর্জুনই চিন্তা করছেন যে আমি দৈবী সম্পদ প্রাপ্ত কি না, আমি তার অধিকারী কি না। তাই তাকে আশ্বস্ত করে ভগবান বলেছেন যে তুমি শোক করো না, তুমি দৈবী সম্পদ প্রাপ্ত। মা শুচঃ সম্পদম দৈবীম অভিজাতোসি পাণ্ডব।
তার মানে আমরা সকলেই স্বাভাবিকভাবেই ভালো। বদ গুণগুলো ক্ষণিকের জন্যেই আসে, আবার চলে যায়।